করণদিঘীতে রাখী বন্ধন উৎসব এবং সার্বজনীন দুর্গোৎসবের খুঁটি পূজার উদযাপন করণদিঘীতে গত সোমবার এক বিশেষ দিন হিসেবে উদযাপিত হয়েছে। এই দিনে একদিকে যেমন পালিত হয়েছে রাখী বন্ধন উৎসব 2024, অন্যদিকে টুঙ্গিদিঘি এমএলএ মাঠে অনুষ্ঠিত হয়েছে করণদিঘি ব্লক সার্বজনীন দুর্গোৎসব 2024-এর খুঁটি পুজো। এই দুই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন করণদিঘির বিশিষ্ট নেতৃবৃন্দ এবং প্রশাসনিক কর্মকর্তারা। রাখী বন্ধন উৎসবের আয়োজন করা হয়েছিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পৃষ্ঠপোষকতায় এবং করণদিঘির বিধায়ক গৌতম পালের উদ্যোগে। পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দফতর এই উৎসবের আয়োজক হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। উৎসবে রাজ্যব্যাপী সাংস্কৃতিক দিবস উদযাপনের অংশ হিসেবে বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড অনুষ্ঠিত হয়েছে। একই দিনে করণদিঘি ব্লক সার্বজনীন দুর্গোৎসবের খুঁটি পুজোর আয়োজন করা হয়েছে টুঙ্গিদিঘি এমএলএ মাঠে। খুঁটি পুজোর মাধ্যমে দুর্গোৎসবের আনুষ্ঠানিক সূচনা করা হয়, যা দুর্গাপুজোর একটি গুরুত্বপূর্ণ রীতি। অনুষ্ঠানে করণদিঘির বিধায়ক গৌতম পাল, করণদিঘির বিডিও জয়ন্ত দেবব্রত চৌধুরী, করণদিঘি থানার আইসি সঞ্জয় ঘোষ এবং টুঙ্গিদিঘি ব্যবসায়িক সমিতির নীল কমল কুণ্ডু সহ আরও অনেক ব্যক্তিত্ব উপস্থিত ছিলেন। এই দুই অনুষ্ঠানের মধ্য দিয়ে করণদিঘি অঞ্চলে উৎসবের আবহ তৈরি হয়েছে। স্থানীয় জনগণ ও প্রশাসন এই দিনটিকে স্মরণীয় করে রাখতে সমবেতভাবে কাজ করেছে। উৎসবের সময় সমস্ত আয়োজন অত্যন্ত সফলভাবে সম্পন্ন হয়েছে, যা করণদিঘির সামগ্রিক উন্নয়ন ও সাংস্কৃতিক প্রতি যে দায়বদ্ধতা, তার সাক্ষ্য বহন করছে।
প্রণাম রাখী বন্ধন উৎসব তৎকালীন শুরু করার জন্য। এবং আজকে রাখী বন্ধন, আমরা প্রত্যেকে রাখি বেঁধে আমাদের অটুট বন্ধন করব এখানে। আমি তার আগে দু একটা কথা বলি যে আমরা করণদিঘিকে, পুরো করণদিঘিকে সাংস্কৃতিক করণদিঘি, মানে কালচারাল করণদিঘি করতে চাই। সেটা পুজোর মাধ্যমে হতে পারে, রাখী বন্ধন উৎসবের মাধ্যমে হতে পারে, ফুটবল খেলার মাধ্যমে হতে পারে, ক্রিকেট খেলার মাধ্যমে হতে পারে, ভলিবল খেলার মাধ্যমে হতে পারে, জন্মাষ্টমীর মাধ্যমে হতে পারে। যেমন ফুটবল খেলা অলরেডি করণদিঘিতে চলছে, বড় বড় টিম আসছে, কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, কাটিহার, বারসই, গাজল, বিভিন্ন জায়গা থেকে আসছে। সেখানে ফুটবল খেলা একটা চলছে। এবার ভলি খেলা হয়, একটা বড় ভলি খেলা হয় ন্যাশনাল লেভেলের, মানে ন্যাশনাল লেভেলের প্লেয়াররা সেখানে আসে এবং দেখার মতো, মানে একদম টাইট টাইট উত্তেজনা থাকে, হাজার হাজার লোক হয়। তারপরে ধরেন যে এই কিছুদিন পরে বিগ বাজেটের পুজো, এটা নিশ্চয়ই। এবার ক্যামেরা।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ দপ্তরের আর্থিক সহায়তা এবং করণদিঘি ব্লকের ব্যবস্থাপনায় আজকে টুঙ্গিদিঘিতে এই মাঠে আজকে রাখী বন্ধন উৎসব পালিত হলো। এখানে বিডিও সাহেব ছিলেন, আইসি সাহেব ছিলেন, যুব কল্যাণ দপ্তরের আধিকারিকরা ছিলেন এবং এলাকার জনগণ ছিলেন। পরস্পর পরস্পরকে রাখী বন্ধন উৎসবে এক সূত্রে বেঁধে দেওয়ার প্রচেষ্টা আমরা করেছি এবং জাতি ধর্ম নির্বিশেষে আমরা করণদিঘিবাসীকে মেসেজ দিতে চাই যে আমরা সমস্ত জাতি ধর্ম মিলে করণদিঘির উন্নয়নকে এবং করণদিঘির আইন শৃঙ্খলাকে বজায় রেখে আমরা করণদিঘিকে এগিয়ে নিয়ে যাব, এই মেসেজ। আজকে দিনটা শুভ, রাখি পূর্ণিমার দিন। এই শুভক্ষণে আমরা প্রত্যেকবারের ন্যায় এবারও করণদিঘি ব্লক সার্বজনীন দুর্গাপূজা টুঙ্গিদিঘিতে যে দুর্গাপূজা অনুষ্ঠিত হয় তারই আজকে খুঁটি পুজো ছিল এবং প্রত্যেক বছর আমরা রাখি পূর্ণিমার দিনই খুঁটি পুজো করি। প্রচুর সমাগম হয় এই খুঁটি পুজোতে এবং খুব ধুমধাম করে খুঁটি পুজো এখানে হয়।
কি থিম রয়েছে এবার?
এবার মেদিনীপুরের থেকে প্যান্ডেল ডেকোরেটর এসছেন এবং কাটোয়া থেকে আলোকসজ্জা এসছেন, হিলি থেকে প্রতিমা এসছে। এবারের থিম হচ্ছে মানে মহিলাদের যে কারুকার্য, বাড়িতে বসে যে কাজ করতে পারে, মাটির পোড়া মাটির উপরে কাজ, এবং বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডারের মায়েরা যে বাড়িতে এই কাজগুলো করে সেটাকে এবার তুলে ধরা হয়েছে।
কেমন?
আমাদের বরাবরই বিগ বাজেটে পুজো থাকে, কারণ করণদিঘির প্রচুর মানুষ এখানে সহযোগিতা করে এবং আমাদের প্রায় 200 মতো সদস্য আছে। ফলে এখানে বিগ বাজেটে পুজো আমাদের প্রত্যেক।